খোয়াই শহরে মাদক বিরোধী অভিযানে পুলিশ কিছুটা সাফল্য পেলেও পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। অভিযোগ উঠছে, শহরের কয়েকজন অসাধু ওষুধ ব্যবসায়ী অতি মুনাফার আশায় গোপনে নেশাজাতীয় ওষুধ বিক্রি করছে। এর ফলে খোয়াইয়ের তরুণ প্রজন্ম অজান্তেই ধ্বংসের পথে এগোচ্ছে। স্থানীয়দের দাবি, মাদক পাচার চক্র যখন পুলিশি নজরদারির জালে ধরা পড়ছে, তখনই এই ফার্মেসিগুলি বিকল্প পথ দেখিয়ে যুব সমাজকে নেশার দিকে ঠেলে দিচ্ছে। সূত্রের খবর, ড্রাগস ইন্সপেক্টরের আইনি জটিলতা ও নিয়মের ফাঁকফোকর কাজে লাগিয়ে বারবার ছাড় পাচ্ছে অভিযুক্ত ব্যবসায়ীরা। ফলে পুলিশের পক্ষেও তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়ছে। খোয়াই শহরে যখন মাদক বিরোধী অভিযানে পুলিশ কিছুটা সাফল্য পেতে শুরু করেছে, তখনই সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। বুধবার রাত 8টার দিকে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাশে নেশাজাতীয় ট্যাবলেট সহ এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবক পুলিশকে জানায়, সে সহ অনেকেই দীর্ঘদিন ধরে এই ধরনের ট্যাবলেট সেবন করে আসছে। ড্রাগ পাউডারের দাম এখন প্রতি কৌটা 500 টাকা পর্যন্ত বেড়ে যাওয়ায় খোয়াই শহরের কয়েকটি ফার্মেসি বিকল্প হিসাবে নেশার ট্যাবলেট সরবরাহ করছে। যুবকটি দাবি করে, চাইলেই সে সরাসরি দেখিয়ে দিতে পারে কোন কোন ওষুধের দোকান থেকে এই ট্যাবলেট কেনা হচ্ছে। যুবকের কথা অনুযায়ী পুলিশ ও ড্রাগ ইন্সপেক্টর সুভাষ পার্কস্থিত জয়রাম মেডিকেল হল ওষুধের দোকানে তল্লাশি চালায়। পরবর্তী সময় দেখা যায়, দোকান থেকে সিসিটিভি ফুটেজেও গায়েব। এদিকে স্থানীয়দের দাবি, ছোটখাটো সেবনকারী বা বিক্রেতারা ধরা পড়লেও মূল চক্র রয়ে যাচ্ছে অধরায়।
গতকাল রাত 10টার সময় অনুপ দেববর্মা, বাবার নাম লেট রামচরণ দেববর্মা, ওকে পুলিশ ডিটেন করেছিল যে ওর কাছে কিছু নেশা জাতীয় বা বিভিন্ন ধরনের ট্যাবলেট পাওয়া গেছে। তো ওকে ইন্টারোগেশন করার পর ও বলেছে যে এই চারটে স্ট্রিপ, এটা অ্যালপ্রাজোলাম গ্রুপের ড্রাগস, যেটা অ্যান্টি অ্যাংজাইটি হিসেবে ইউজ করা হয়, বা এটা যদি বা সিডেশনের জন্য যাদের ঘুম হয় না বা অ্যাংজাইটি আছে, একটা প্রেসক্রিপশনের মাধ্যমে এই ওষুধগুলো বিক্রি করতে হয়। তো অনুপ দেববর্মা ওনার স্টেটমেন্টেও বলেছে যে রাত্র 10টার সময় উনি এসে without any prescription ঘুমের ওষুধ দেওয়ার জন্য ওদেরকে বলেছিল। তো ওনারা চারটা স্ট্রিপ, যেটার ওষুধের মূল্য পার স্ট্রিপ 26 টাকা করেছিল, এই ওষুধটা নাকি ওরা 40 রুপিস করে ওরা বিক্রি করেছে এবং ও কোনো ধরনের প্রেসক্রিপশন নিয়ে আসেনি। তখন ওষুধের দোকানদার চারটে অ্যালপ্রাজোলাম ঘুমের ওষুধ, যেটা anti anxiety drug যেটা, ওটা ওনাকে সার্ভ করেছিল। তো আমরা পুলিশের সহযোগিতা আমরা আবার ওষুধের দোকানে আসলাম, এসে বিভিন্ন ওনার স্টক দেখলাম যে এই ওষুধটা এখন আপাতত ওনাদের স্টকে আমরা খুঁজে পাইনি এবং মালিক বলছে যে এই ওষুধটা উনি সার্ভ করেনি।
পাশাপাশি উনি একটা প্রেসক্রিপশন দিয়েছে যে ছেলেটার থেকে ড্রাগসটা পাওয়া গেছে, ওই প্রেসক্রিপশনটাও আমরা কনসার্ন যেখান থেকে ইস্যু হয়েছে ওখানে আমরা পাঠিয়েছি অভয়নগর কনফার্ম করার জন্য ওয়েদার এটা ওই রেজিস্ট্রেশন নাম্বারে ও ট্রিটমেন্ট করেছে কিনা। তো এখন প্রাথমিকভাবে এই সম্পূর্ণ কমপ্লেনটাকে আমরা আগেই বলেছি, আমরা ড্রাগ এডিকশানের পারপাসে যদি মিস ইউজ হয় কোনো ওষুধ, সেটাকে আমরা কোনোভাবে প্রশ্রয় দেব না এবং আমরা এটার একদম ডেপথ ইনকোয়ারি আমরা আগেও করেছি। আপনারা জানেন কিছুদিন আগে এখানে একটা ওষুধ অলরেডি এখন সাসপেনশনে আছে দোকান, এই ধরনের একটা অপরাধের জন্য। এখনও ইনভেস্টিগেশন চলছে। আমি এখন ওনাদের এই ওষুধটা পারচেজ আছে কিনা বা ডিস্ট্রিবিউটারকে ওনাদের কাছে ওষুধটা আদৌ ওরা কিনেছেন কিনা, কারণ ওষুধের দোকানের মালিক রিফিউজ করছে যে উনি বলছে এই ধরনের ওষুধ উনি আনেননি। তো এখন ইনভেস্টিগেশন করার পরে আমরা জানতে পারবো যে মালিক ওষুধটা কিনে এনেছে কিনা। যদি ওষুধটা কিনে এনে এবং প্রেসক্রিপশন ছাড়া without issuing cash memo যদি ওষুধটা বিক্রি করে, তাহলে দোকানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, সিসিটিভি ফুটেজ তো থাকার কথা, সিসিটিভি আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা অনুপ দেববর্মাও বলেছিল রাত 10টা, অ্যারাউন্ড 10টা নাগাদ সে এসেছিল।
সিসিটিভি ফুটেজ চেক করেছেন?
তো সেই হিসেবে ওনারা বলছে ওনারা দেননি। তো সেই হিসেবে আমরা এটাকে কনফার্ম করার জন্য in presence of police আমরা সিসিটিভি এক্সপার্ট এনে আমরা টোটালি এটাকে আমরা রিভিউ করেছি। কিন্তু দেখা গেল যে 10টার সময় ওদের সিসি ক্যামেরাটা ওরা ক্লোজিং টাইম ওরা বন্ধ করে দিয়েছে। এবং অনুপ দেববর্মা যার থেকে ওষুধগুলো পাওয়া গেছে, ও বলতে চাইছে যে সে যখন ওষুধটা কিনতে এসেছিল তখন সিসি ক্যামেরাটা বন্ধ করা ছিল। তো আমরা সিসি ক্যামেরাতে এই ধরনের কোনো কিছু আমরা ডিটেক্ট করতে পারিনি। আপনারা জানেন আমাদের অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা ওষুধের দোকানে এই যে নেশা এডিকশানের জন্য যাতে ওষুধের মিস ইউজ না হয়, পুরো খোয়াই ডিস্ট্রিক্টে আমরা খুব স্ট্রিক্টলি মনিটরিং করি। সিরিঞ্জের জন্য আমরা অনেক রেস্ট্রিকশান দিয়েছি, 1 ml syringe যাতে বিক্রি না হয়। এখন দেখা গেছে 2 ml এর সিরিঞ্জগুলো নেশার জন্য ইউজ করছে। 1 ml যখন পাচ্ছে না, 2 ml syringe কী করছে ওরা টক্সাইডের সাথে নিয়ে চলে যাচ্ছে এবং টক্সাইডটা ওরা ফেলে দেয় এবং এই সিরিঞ্জটা ওরা নেশার জন্য ইউজ করে। এই খবর পাওয়ার পাশাপাশি আমি তখন খোয়াইয়ের প্রত্যেকটা ওষুধের দোকানে একদম ইনস্ট্রাকশন দিয়েছি যে প্রত্যেক দিন 2 ml syringe, 1 ml syringe কতটা বিক্রি হচ্ছে, কার কাছে বিক্রি হচ্ছে, সমস্ত হিসাব নিকাশ আমাদের কাছে ওরা পাঠিয়ে দিচ্ছে। তো এবং আমরা সিসিটিভি ক্যামেরা, যেটা আমি বলছি আমাদের এনকর ডিএম স্যারের থেকে আমাদের ইনস্ট্রাকশন যে প্রত্যেক দোকানে সিসি ক্যামেরা।
ত্রিপুরা থেকে যশপাল সিংয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।